এই তো ভাই চলে এসছে। ও ভাবি, ভাইকে বলিস বেড়ে যাওয়ার কথা।
বকিস নি, চুপ কর।
কোথায় বেড়াতে যাবি?
গো ভাই, আমি সাগর ভাই, ভাবি টুকটুকি সবে মিলে লালবাগে বেড়াতে যাচ্ছি। চলেন না, ভাবিরা সব যাচ্ছে।
চুপ! বেড়াতে গেলে কাজগুলো কে করবে?
ধমকাস কেনে? আজ এক বছর বিয়ে হয়ে গেল, মেয়েটাকে কোথাও ঘুরতে লেগেছি? সবসময় তো কাজলি পড়ে থাকিস। আজ সারাদিন কত হেসে খেলে বেড়াচ্ছিল, অমনি এসে মেয়েটাকে কাঁদানো হয়ে গেল। কাজ সারা জীবন থাকবে, যা বৌমাকে নিয়ে একদিন ঘুরে আয়গা।
করে হবে? বড় হয়ে কাল ধান লাগাইতে হবে।
ও তোমাকে ধান লাগাতে হবে না, তোর আব্বাকে বলছি মুনি দেখি ঠিক ধান লাগিয়ে নেবে। যা তুই বৌমাকে নিয়ে বেরিয়ে আয়গা।
ল্যাও ল্যাও, আর কাটতে হবে না। বালিশের তলে টাকা আছে, টাকাগুলি বের করে দাও। তোমার লাগে একটা শাড়ি কিনে নিয়ে আসি কি?
শাড়ি কি হবে?
কাল পরে বেড়াতে যাবা না?
না, যাব না। বেড়াতে গেলে আপনার কাজ বন্ধ হয়ে যাবে যে।
অলি তোমাকে ভাবতে হবে না, টাকাগুলি বের করে দাও।
সত্যি করা যাবে?
হ্যাঁ।
বড় ভাই, তোমরা এদিকটা দেখো, আমরা একটু ওই দিকটা ঘুরে আসি।
ঠিক আছে। আমার ঘুরতে ভালো লাগছে?
হ্যাঁ, কিন্তু খিদে লেগেছে।
খিদে লেগেছে বলবা তো, পাগলি কোথাকার। চলো।
এই শাহিন, দেখ দেখ।
আরে আরে, এসব গায়েওয়ালা আজকাল রেস্টুরেন্টে চলে আসছে নাকি?
এই শাহিন, এই নে।
চলেন আমরা অন্য জায়গায় যাই।
কেন? ভালোই তো রেস্টুরেন্টটা। দাও একটা আমাকে দাও। বসো।
গতকাল এমএলএর মেয়ের সাথে রিলস আপলোড করেছে, দেখেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমে দেখে অবাক, এটা আমাদের নতুন বৌদি নাকি?
হ্যাঁ রে, আগেটাকে ছেড়ে দিয়েছি।
ব্রো, আজকে তো পার্টি দিতে হবে, আমরা কিন্তু ছাড়বো না। কি বলিস তোরা?
ও বোন, আমাদের এখানে কি কি পাওয়া যায়?
এই তো চার্ট দেওয়া আছে, এখান থেকে যা যা অর্ডার করবেন সবই পাওয়া যাবে।
ঠিক আছে। ওগো, কোনটা খাবা?
আপনার যেটা ভালো লাগবে সেটাই দিন।
এইটা ভালো লাগছে না?
হ্যাঁ।
তাহলে এইটাই বলি। ও বোন, এই খাবারটা দাও।
220 টাকা প্লেট। টাকা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে।
ঠিক আছে বসেন, 20 মিনিট সময় লাগবে।
ও দে গায়ে মালটাকে ধরে বিয়ে দিয়ে দে। হ্যাঁ পাগলি সাগলি মাল বেকার তো করতে পারবে না। কি বলিস তোরা?
দিয়ে দে দিয়ে দে। চলেন আমরা অন্য কোথাও কি বসি।
একটু থামো,
দেখ শাহিন, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে। তোকে যদি বলি ওই গায়ের সাথে বিয়ে দিয়ে দেবো, তোর কেমন লাগবে?
ছি।
কি হলো, কোথায় যাচ্ছে?
একটু দাঁড়াও। এটা আমার বউ।
হ্যাঁ আমরা কখন বললাম আমাদের বউ? তোর এই গায়ে রাস্তায় পড়ে থাকলেও না কেউ একবার ঘুরেও তাকাবে না। শালা চাষ আবার হিরো সাজতে এসছে। যা সর।
দেখো ভাই, সে খারাপ হোক ভালো হোক আমার বউ, তা খেলে তোমাদের এভাবে খারাপ ভাষায় কথা বলা ঠিক হয়েছে না।
ওরে বাবা রে, শালা চাষের গায়ে বেজে গেছে রে। যা বলবো, তোর বুকে আমাদের রক্ষিত বানাবি, রোজ 500 টাকা করে দেবো। বল বানাবি বানাবি?
হ্যাঁ বানাবো, কিন্তু এই কথাটা তোকে আরেকবার বলতে হবে। পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার না রে, একবার।
বল।
বড় ভাই কাম ডাউন, আমাদের মিস্টেক হয়ে গেছে।
চুপ! যে মেয়ে হয়ে আরেকটা মেয়ে স্মরণ করতে পারে না, সে কখনো মেয়ে হতে পারে না। কি হলো, তুই চুপ কেনে? বল।
কুল ব্রো, আমরা জাস্ট মজা করছিলাম।
এই ফোন নিচে, কেউ চালাই করার চেষ্টা করবি নি। ছেলে মজা, আমরা চাষা, আমাদের গেলে সবাই মজা করে, কিন্তু এই আমরাই 12 মাস ঝড় বৃষ্টি রোদে পুড়ি ফসল ফলাই, আর আমার ফসল ফলাই বলেই তোরা খেতে পাস। তোদের মতন বাপের টাকায় ফুটানি করি পার্লারে কি মুখের চামড়া সাদা করিনি। এই রংটা মেহনতের রং। আর পোশাকের কথা বলছি, তোদের মতন হাঁটুর উপরে প্যান্ট আর পেট বের করা জামা কাপড় আমরাই পছন্দ করিনি।
বড় ভাই, I am extremely sorry, আমাদের এরকম মজা করা ঠিক হয়নি।
ক্ষমা, আসলে তোরা একটা বেজন্মা। স্যার, কারোর বাপ বড় নেতা, আবার কারোর বাপ জজ ব্যারিস্টার। তোরা যদি আমাকে পরে ফাঁসি দড়িতে ঝুলিয়েও দিস না, তখন আমি এই কথাটাই বলবো, তোরা এক একটা বেজন্মা।
ছোট বোন হিসেবে আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে।
ও ঝামেলা করেন না, চলেন।
শোন, তোর বাপ হয়তো ডাক্তার, তোর বাপ হয়তো পুলিশ অফিসার, ওদেরকে আমাদের দরকার পড়ে না। হয়তো বছরে একদিন কোনোদিন যদি অসুস্থ হই তবে ডাক্তারের কাছে আসি, আর যদি কখনো ঝামেলায় পড়ি তখন হয়তো পুলিশের কাছে যাই। কিন্তু তোদের, আমাদেরকে প্রতিদিন দরকার হয়, কারণ আমরা ফসল না ফলালে তোরা খাবি কিরে পাগলা। তাই কিছু না পারলেও চাষিদেরকে অন্তত সম্মানটুকু করিস। চলো।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
আপনি বন্দুক কোথায় পেলেন? কি হলো হাসছেন যে?
আরে পাগলি, ওটা বন্দুক না।
মানে?
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। বাজারে দাঁড়িয়ে সবাই মিলে যখন ফুচকা খাইছিলি না, তখন ওই সামনের দোকানটা থেকে এটা কিনু। সব কি বিড়ি ধরানো লাইট। হ্যাঁ দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
উম্মা, তাই তো, ওরা এই দেখে ভয় করছিল।
কেন তুমি ভয় পাওনি নাকি?
আমিও পেয়েছি, কিন্তু আপনাকে সেই লাগছিল।
কি
হ্যাঁ, একবারে বাংলা সিনেমার নায়কদের মতন।
পাগলি কোথাকার।
আপনিও আমাকে পাগলি বললেন।
আরে আমি তো তোমাকে ভালোবেসে বললাম।
হ্যাঁ, তাহলে প্রতিদিন বলবেন।